আমি জেল।
কেন আপনি কে? আপনি কেন আমার শাস্তির কথা ভেবে এত উতলা হয়ে উঠছেন? আপনাকে তো আমি চিনি না।
Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। এই যে দেখো আমার মা, আমি তো মেলা দেখতে এসেছিলাম, বাড়ির সবাই এসেছিলো। দেখো এখানে কিন্তু আজকে কুঞ্জ মিলন, তাই জন্য সবাই দেখো এসছে। আর এখানে কীর্তন হচ্ছে, সবাই কীর্তন শুনছে। রাতে আসা হয়নি যেহেতু এবারে অনেক বাড়িতে কাজ রয়েছে, দিদিরা 13 দিন পরে বিয়ে, তাই জন্য বাড়ির প্রত্যেকটা কাজ অনুসারে আমাদের গোছানো বাগান রয়েছে আর কি। তো যাই হোক গাইস, আমরা তো কুঞ্জ মিলন দেখতে এসেছি, আজকে কুঞ্জ মিলন, তাই জন্য। তো দেখো এখানে কিন্তু মেলা বসেছে। অন্য বছরের তুলনায় এবছর অনেকটা কম মেলা বসেছে। আর দেখো এখানে কিন্তু চুড়িমালার দোকান বসেছে। তো প্রথম প্রথম আমি বান্ধবীদের সাথে ছিলাম, তো তখন সেরকম কিছু নেওয়া হয়নি। তো তারপর মা এসেছিলো, মা সব কিছু কিনে দিয়েছিল আর কি। তো দেখো এখানে কিন্তু সব কিছু রয়েছে মেলাতে, খেলার জিনিস রয়েছে, সাজুগুজুর জিনিস রয়েছে, সব কিছুই রয়েছে। তো মা এসেছিলো, মায়ের কাছ থেকে অনেক কিছু কিনেছি, দিদি ওরাও এসেছিলো। তো দেখো আমরা তো মেলায় চলে এসেছি। আর এখানে দেখো ঝুমকো রয়েছে, এই কানেরগুলো আমরা দেখছিলাম আর কি। তো ফাইনালি দেখো কয়েকটা কানে নিয়েছি আর কি। তো যাই হোক, মেলায় মোটামুটি ঘোরা হয়ে গেছে। তো আজকে যেহেতু কুঞ্জ মিলন, তাই জন্য একটু ভিড় হয়েছিল, না ছাড়া এতটা ভিড় হয় না। তো যাই হোক, মা এখানে জিলিপি নিচ্ছিল দেখো। তো তারপরে জিলিপি নিয়ে তো আমাদের মোটামুটি কুঞ্জ মিলন দেখা হয়ে গেছে, এখন আমরা চলে যাব বাড়ি। তো দেখো অনেকটাই ভিড় ছিল আজকে একটু। তো দেখো এখন তো কুঞ্জ মিলন যেহেতু হয়ে গেছে, তাই জন্য এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো মোটামুটি কেনাকাটি খাওয়া দাওয়া আমাদের মেলাতে হয়ে গেছে, এখন আমরা চলে যাব বাড়ির দিকে। তো অনেক মেলা দেখেছি, রাতে আবার যাত্রা আছে শুনলাম নাকি। তো চলো আমরা তো বাড়ি চলে এসেছি। এই যে দেখো এখন কিন্তু তোমাদেরকে দেখাবো মেলাতে কী কী নিয়েছিলাম। তো দেখো একটা ঠাকুর নিয়েছিলাম, ফুল নিয়েছিলাম, গাজরা নিয়েছিলাম, ঝুমকো তো অনেকগুলোই নিয়েছিলাম। তো দেখো
2,000 years later.
তো তারপরে বাড়িতে এসে একটু বসলাম, তারপরে রাতে আবার যাত্রা আছে। তো ব্লগটা একই সাথে জুড়ে দিয়েছি যেহেতু রাত হয়ে গেছে আর এখানে যাত্রা শুরু হয়েছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দেবো যাত্রা কেমন হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো।
দাঁড়াতে পারি না, কথা বলতে পারি না, সবার অবজ্ঞার অবহেলায় হয়ে গেলাম আমি চোদ্দ।
মিথ্যে কথা।
আমি যত দূর।
তো রাতে যাত্রা দেখে এসেছি, ঘুমিয়ে গেছিলাম, তাই জন্য ব্লগটা শেষ করা হয়নি। তো তোমরা অবশ্যই কিন্তু জানিও ব্লগটা কেমন হয়েছে। তো চলো আজকের ব্লগ এই পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।